এক মৌলবী সে বলতেছে ইয়া নবী সালাম আলাইকা বলা যাবে না। ইয়া নবী বললে নাকি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসম্মানী করা হয়। আসলে আপনারা বলুন তো, মর্যাদার দিকে, সম্মানের দিকে রসুল আগে না আল্লাহ আগে? আল্লাহ আগে, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা ইয়া আল্লাহ বলে ডাকি কি ডাকি না? আল্লাহ রাব্বুল আলমিনকে যদি ইয়া আল্লাহ বলে ডাকা যায় তাহলে আল্লাহ রাব্বুল আলমিনের পরের স্থান হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়া রাসূল আল্লাহ বলা যাবে। তারপরে দেখেন সে আবার আরও বলতেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়া আইয়ুহান নবী বলতে হবে, ইয়া নবী বলবা কেন? ইয়া নবী বললে এটা হয় না, ইয়া আইয়ুহান নবী বলতে হবে, কারণ আইয়ুহান নবী এটা সম্মানসূচক বাক্য। ইয়া আইয়ুহান নবী যদি সম্মানসূচক বাক্য হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদেরকে ইয়া আইয়ুহাল কাফিরুন বলেছে, তাহলে কাফেরদেরকে আল্লাহ সম্মান দিয়েছে? এটা কখনোই না। ইয়া আইয়ুহান নবী বলতে পারবেন, ইয়া নবীও বলতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। আবার একজন বলে যে ইয়া নবী যদি বলা হয় তাহলে এটা নিদা, এটাকে বলা হয় আরবি কাওয়ায়েদের মধ্যে হরফে নিদা, এ নিদা লিল গায়েব জায়েজ নেই। এখন এই মৌলবীকে কিতাব পড়া লাগবে, এখন নাহবি মির পড়াইতে হবে, হেদায়েতুন নাহব পড়াইতে হবে, কাফিয়া পড়াইতে হবে, সরজামির পড়াইতে হবে, বালাগাত পড়াইতে হবে, ফাসাহাত পড়াইতে হবে, মান্তিক পড়াইতে হবে, তাহলে বুঝবে। নাহুর কিতাবসমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব, প্রসিদ্ধ যে কিতাব, সেটার নাম হচ্ছে কাফিয়া। সে কাফিয়ার মধ্যে বলা হয়েছে হরফে নিদা হচ্ছে পাঁচটি, ইয়া, আয়া, হায়া, আই, আ। সেখানে বলা হয়েছে এই হরফে নিদাগুলোর মধ্যে সবচেয়ে উচ্চ মর্যাদায় যে হরফে নিদা সেটা হচ্ছে ইয়া। এই ইয়া হরফটা, ইয়া হরফটা দূরে কিংবা কাছে, দৃশ্য অথবা অদৃশ্য, গায়েবে হাজিরে সর্বস্থানে ব্যবহার করা যায় আছে। সাহাবা আজমাইন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবিত অবস্থায় ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া নবী আল্লাহ বলেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়া রাসূল আল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ বলা যাবে, এতে কোনো সমস্যা নেই। অল্প কিতাব পড়লে জ্ঞান যদি অল্প থাকে তখন পরিপূর্ণ বুঝ আসবে না, উল্টাপাল্টা ফতোয়া আসবে, এটাই স্বাভাবিক। যদি পরিপূর্ণ জ্ঞান থাকে, যদি পরিপূর্ণ নলেজ থাকে, তাহলে অবশ্যই অবশ্যই ভাষাটা বুঝতে পারছো যে বালাগাতের একটা উসুল আছে, বালাগাতের একটা সূত্র আছে। সে সূত্রটা হলো, যদি আরবি ভাষার মধ্যে দুইটা জিনিস আছে, একটা নজম আর একটা হচ্ছে নসর, একটা হচ্ছে গদ্য আর একটা পদ্য। গদ্যের নিয়ম পদ্যে চলে না, পদ্যের নিয়ম গদ্যে চলে না। পদ্য এটা হচ্ছে ইয়া নবী সালামু আলাইকা, এটা হচ্ছে পদ্য। এর মধ্যে উসুল আছে, উসুল আছে হচ্ছে ছড়াকে মিলানোর জন্য, নজমকে মিল করার জন্য, শব্দের একত্র করার জন্য, মিলের জন্য যদি ইয়া এই মুতাকাল্লিম থাকে, ইয়া এই মুতাকাল্লিমকে হজব করা যায় আছে। ইয়া নবী সালামু আলাইকা, এটা মূলত ছিল ইয়া নবী। যারা বেশি বাড়াবাড়ি করে তাদের দাদা হুজুর হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাই, তিনি তার একখানা কিতাব, কিতাবের নাম হচ্ছে মুনাজাতে মাকবুল। মুনাজাতে মাকবুলের মধ্যে ইয়া শাফিউল ইবাদি খুয বিয়াদি আনতা ফি ইদতিরারি মুতামাদি, হে বান্দাদের শাফায়াতকারী আপনি আমার হাতটা ধরুন। আনতা ফি ইদতিরারি ওয়া মুতামাদি, আপনি আমার হাতটা ধরুন। আপনি তো মুসিবতের সময় বিপদের সময় তাড়ানেওয়ালা, আপনি ছাড়া আমাদের আর কেউ তাড়ানেওয়ালা নেই। এটা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই তার মোনাজাতে মাকবুল এই কিতাবের মধ্যে তিনি সেটা বলেছেন, যদি এটা বলা নাজায়েজ হয় তাহলে বলতে হবে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই ভুল করেছেন, শিরক করেছেন, কবিরা গুনাহ করেছেন। এখন যদি আপনি দাদাকে বাদ দেন তাহলে তো আপনার অস্তিত্ব থাকবে না। এই জন্য যদি কোনো কথা বলতে হয় তাহলে বুঝে শুনে জ্ঞান খাটিয়ে কথা বলা উচিত, ঠিক কিনা বলেন? আপনার আমার নবী হলেন রহমাতাল্লিল আলামিন, সুবহানাল্লাহ। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে রাজি আছেন কে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা বান্দা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত হিসাবে কবুল করে সকলে বলি আমিন।